আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি খুবই সহজ উপায়ে পায়েস রান্না করে দেখাবো। আর এই পায়েসটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে, আমাদের সকলেরই অনেক প্রিয় একটা খাবার। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। পায়েস রান্নার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ও একটা তেজপাতা। এখন এটাকে আমি কিছুক্ষণ জাল করে নিব, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। দুধে বলক চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব চিনি গুঁড়া চাল। চালগুলোকে আমি ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। এরপর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে দিয়ে দিব। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে হালকা নেড়ে দিব। দেখুন পায়েসটা হালকা ঘন হয়ে আসতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। এবার চিনির সাথে আবারও ভালো করে মিশিয়ে নিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিব। এবার এতে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তবে কেউ চাইলে গুঁড়া দুধটা নাও দিতে পারেন, তবে এটা দিলে পায়েসের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আবারও এটাকে ঢেকে দিব। এই পর্যায়ে আমি চালগুলোকে হালকা গুলিয়ে নিব। এটা করলে পায়েসটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার এতে দিয়ে দিব কোরানো নারকেল। এখন নারকেলটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার পায়েসটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। আমি এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিব। আর এটার উপর দিয়ে দিয়ে দিব বাদাম কুচি। আমি এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম ও কাজু বাদাম তিনটাই ব্যবহার করেছি। তবে কেউ চাইলে যে কোনো এক প্রকারের বাদাম অথবা না দিলেও চলবে।
একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখুন আমার পায়েসটা হয়ে গিয়েছে। এবার এটাকে একটা বাটিতে পরিবেশন করব। পরিবেশনের জন্য আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।